Bakkhali শান্ত সমুদ্র, নির্জন সৈকত আর বাজেট ফ্রেন্ডলি হোটেল, এই তিন মিলে আমার আগের পর্বটা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। যদি এখনও না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটার লিঙ্ক নিচে দেওয়া আছে, অবশ্যই দেখে নিন। একটা সুন্দর হোটেল সম্পর্কে জানতে পারবেন খুব সহজে। এই পর্বে আমি আবার ফিরছি বকখালিতে, তবে এবার একটি নতুন হোটেলের সন্ধান নিয়ে। সুলভ মূল্যে থাকার জন্য এই হোটেলটি কেমন, কেমন এর ঘর, পরিষেবা, খাবার আর লোকেশন, সব কিছুই এই ভিডিওতে ধাপে ধাপে তুলে ধরবো আপনাদের সামনে। যারা বকখালির জন্য একটা ভালো বাজেট হোটেল খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একদম পারফেক্ট গাইড। চলুন আমার সঙ্গে আবার পা রাখুন বকখালির বালুর পথে আর খুঁজে বের করি এই শহরের আরেকটি ছোট্ট অথচ আপন ঠিকানা।
তোমার পথের থেকে অনেক দূর।
হায় হায় হায়। এখন বিকেলবেলা আমরা বকখালি বিচে হাঁটছি। এখন সূর্যাস্তটা হয়তো দেখতে পাবো, তার জন্য চলে এসেছি। আর এই মুহূর্তে তো খুব সুন্দর একটা হাওয়া বইছে, পুরো মানে দারুণ লাগছে, পুরো সমুদ্র সৈকতটা খুব সুন্দর লাগছে, পুরো ফাঁকা এই জায়গাটা, বেশ একটা স্নিগ্ধতা রয়েছে। আর ওইখানকার সাদা বালিগুলো এত সুন্দর লাগছে দেখে। যাই একটু তাহলে ওইদিকে যাওয়া যাক, এইদিকে যাওয়া যাক। সমুদ্রের ধারে একা হেঁটে চলেছি, পায়ের নিচে নরম বালু, পাশে অবিরাম ঢেউয়ের ধ্বনি, আর মাথার ওপর ঘন নীল আকাশ। কোনো তারা নেই, কোনো গন্তব্যও না, কেবল একটা চেনা অচেনা শান্তি আমার চারপাশে ছড়িয়ে আছে। বকখালির এই নির্জনতা যেন এক অদ্ভুত আপন হয়ে ধরা দেয়, যেখানে ভিড় নেই, শব্দ নেই, শুধু সমুদ্রের নিঃশব্দ ডাক আর হাওয়ার ছোঁয়া।
প্রতিটি ঢেউ যেন বলে যায় কিছু না বলা কথা, আর প্রতিটি পা ফেলে মনে হয় নিজের কাছেই একটু করে ফিরে যাচ্ছি। এ হাঁটা শুধু সমুদ্রের পাশে নয়, এ যেন নিজের ভেতরের এক শূন্য পথে হেঁটে যাওয়া, নিঃশব্দে, ধীরে ধীরে, একা কিন্তু একান্ত।
কি চুরি করছিস?
আরে এখানে বেশ মানে একদম হাতের সামনে কচি কচি নিম পাতা পাওয়া যাচ্ছে, আর সেগুলো নিয়ে যাচ্ছি ভাজা খাওয়ার জন্য। আমাদের ওখানকার গাছগুলো তো অনেক উঁচুতে, আর উঁচু গাছের থেকে এই কচি নিম পাতা পাওয়াটা খুবই মানে কষ্টসাধ্য ব্যাপার, পাড়তে হবে। কিন্তু এখানে তো একদম হাতের সামনে পাচ্ছি বলে নিয়ে যাচ্ছি। বেশ ভালো কিন্তু এখানে বেশ। বকখালিতে কিন্তু ইতিমধ্যেই সন্ধে হচ্ছে আর সেজে উঠেছে পুরো জায়গাটা। অলরেডি চেয়ার এখানে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে চেয়ারগুলো এখানে পেতে দিয়েছে, সবুজ লাল সবুজ লাল, দারুণ বেশ একটা সুন্দর
কেন?
ভালো লাগছে, বেশ কালারিং করে বসে।
না না,
আচ্ছা ফুচকা খেয়ে নি, 10 টাকায় 5টা নিয়ে নিলাম পাতা। ঝাল হবে,
ঝাল হবে খুব এক।
ঝাল ঝাল ফুচকায় ঝাল না হলে তেমন কিন্তু খেয়ে মজা নেই, তো বললাম ঝাল দিতে।
দেখ, এই চেয়ারটার পরে
এই ব্যাগটা ঝাল ঝাল ফুচকা।
ঠিকঠাক ছিল।
10 করে দেবো, আর দেবো জল দিয়ে।
এটা রইল আপনাদের জন্য। বকখালিতে কিন্তু ইতিমধ্যে যে মাছ কিন্তু এখানে বেশ সাজানো শুরু হয়ে গেছে। মাছ ভাজা, মাছ ফ্রাই সব কিছুই কিন্তু বেশ সুন্দর করে এনারা এখানে সাজাচ্ছে। আর এখানকার মাছগুলো অ্যাকচুয়ালি খুব ফ্রেশ। দীঘাতে যে মাছগুলো পাওয়া যায় তার থেকে যেন বকখালির মাছগুলো খুব ফ্রেশ। কাঁকড়াগুলো ফ্রেশ। 100 টাকায় চারটে। এখানকার মাছগুলো ফ্রেশ। হ্যাঁ, এই মাছগুলো কোথা থেকে আসে? ফ্রেজারগঞ্জ থেকে নাকি?
না, আমার সেই একটু লালপুর নামখানা।
আর এখানে মাছ ধরা হয় না,
এখানে মাছ ধরে, এখানে মাছ বাইরে চলে যায় সব।
বাইরে চলে যায়। বাহ, কাঁকড়াটা বেশ ভালো, ফ্রেশ মাছ। কি রান্না করছিস?
আমি এখনো কিছু রান্না করিনি। এইটা এটা কোথায় রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না আমি।
এখানে কি জল দিয়েছিস আর কি কি আছে?
এখানটা এটা বাটি, এই যে এগুলো রান্না করব, মানে যখন এটা পিসার জন্য লাগবে। এই যে এটা জল, এরকম করে উনুনে ফু দেওয়ার জন্য এইটা।
উনুন কোথায়? ওইটা উনুন।
হ্যাঁ, আর এই যে এই তিনটে ভাঁড়ে হচ্ছে রান্না করবো।
আর
এটাই ভাত, এটাই হচ্ছে তরকারি বানাবো, আর এটা হচ্ছে আলু ভাজা, এটা কড়াই আলু মাছ ভাজা।
কি কি রান্না হবে, কি কি বানাবি?
আজকে বানাবো ভাত আর মাছ।
মাছটা কোথা থেকে আসবে? এখান থেকে? তার কোথা থেকে আনবি?
আমরা এমনি বালি দিয়ে বানাবো,
আমি ভাবলাম ওখান থেকে মাছ নিয়ে আসবি।
বাবা মেরে আমাদের ফাটিয়ে দেবে।
তা আমাদের দিবি তো রান্না করে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে এখানে বসলাম কিন্তু। চলুন আপনাদেরকে একটা খুব সুন্দর হোটেল, মানে বাজেট ফ্রেন্ডলি হোটেলের একটা সন্ধান দিই। এখানে একটি হোটেল আপনাদের সঙ্গে শেয়ার করব বকখালিতে, সেটা হচ্ছে লোকনাথ হোটেল। আপনারা যদি এই হোটেলে আসতে চান তাহলে এই সোজা পার্টি অফিসের যে রাস্তাটা রয়েছে সেখান থেকে সোজা চলে এলে পরে এখানে অনেকগুলো যে হোটেল দেখা যাচ্ছে সেই হোটেলের লাইনেই এই একটা হোটেল রয়েছে, এটা হলো হোটেল লোকনাথ। চলুন তাহলে হোটেল লোকনাথের কয়েকটা রুম আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হলো হোটেল লোকনাথের এন্ট্রান্স, আর এখানে হচ্ছে রিসেপশন। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, এটা হচ্ছে লোকনাথ হোটেল। তো এই হোটেলে কিভাবে আসতে হবে এটা একটু দর্শকদের যদি বলেন।
শিয়ালদা থেকে আপনার ট্রেন ধরলে নামখানা লোকাল, নামখানা নামবেন, নামখানা নেমে আপনাদের এ পাশে আমাদের 25 কিলোমিটার রাস্তা রয়েছে। যদি আপনার 250-300 টাকা করে রিজার্ভ করেন টোটো পাবেন, অটোতে পার হেড 40 টাকা করে নেবে। এছাড়া আমাদের ডায়মন্ড হারবার, ধর্মতলা, হাওড়া যেসব গাড়িগুলো যাচ্ছে ওই সব গাড়িগুলো ওর উপর দিয়ে পাস করছে, ওগুলো 25 টাকা করে ভাড়া নেবে, বকখালি চলে আসতে হবে।
আচ্ছা, এই হোটেলে কীরকম মানে কত দাম থেকে রুম পাওয়া যাচ্ছে?
আপনি যদি সোম থেকে বৃহস্পতিবার আসেন, কোনো ওকেশান যদি না থাকে, তাহলে আপনার হচ্ছে নন এসি 450 টাকা করে, আর এসি হচ্ছে আপনার হচ্ছে 850 টাকা করে স্টার্টিং আছে।
আচ্ছা, আর সিজনের সময় এটার দাম কীরকম থাকে?
একটু দাম বেশি কম বেশি হবে, কজন থাকবেন তার উপরে একটা দেখে দাম হবে।
আচ্ছা, সেই সময় ওটা ফোন করলে পরে জানা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কটা ফ্লোর রয়েছে?
ওটা 3টে ফ্লোর রয়েছে, 9টা রুম, 3টে করে 9টা।
9টা রুম। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু এসি আর নন এসিগুলো রুমগুলো একটু দেখে নিই আপনার।
ঠিক আছে, চলুন।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরের কয়েকটা রুম দেখে নিই। এখানে হচ্ছে রুম নম্বর 102, 102টা একটু দেখে নেবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এসেই এখানে কিন্তু একটা অনেক বড় বেড রয়েছে, 10 7-এর বেড। এখানে মোটামুটি কজন থাকতে পারবে?
চারজন পাঁচজন থাকে না।
চারজন পাঁচজন থাকবে। আচ্ছা, এখানে একটা মিরর রয়েছে, আর পাখা তো ফুল স্পিডে চলছে। একটু ওয়াশরুমটা দেখাবো। ওয়াশরুমটা আপনারা দেখছেন পুরো ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে।
শীতকালে গিজারের ব্যবস্থা আছে।
আচ্ছা, শীতকালে আবার গিজারেরও ব্যবস্থা রয়েছে, এখানে বেসিন রয়েছে। এই রুমটার কিরকম প্রাইস দিচ্ছ?
ওটা সোম থেকে বৃহস্পতিবার হলে 450 টাকা শুরু, আর ওকেশানে একটু বাড়বে, 350 বাড়বে, একটু তো ওই 500-600।
আর শনি রবিবার তো একটু দাম বেশি। আচ্ছা, ফার্স্ট ফ্লোরের 104 নম্বর রুমটা একটু দেখবো আমরা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের 104 নম্বর রুম। দেখতেই পাচ্ছেন এই রুমটার কিন্তু অনেকটা স্পেস রয়েছে, আর এখানে বেডটাও কিন্তু সেই 10 7-এরই। এখানেও মোটামুটি চারজন থাকতে পারবে।
হ্যাঁ, আর ব্যালকনি আছে পাশে।
এখানে আবার ব্যালকনিও আছে।
বাহ, ব্যালকনিটাও মোটামুটি ভালোই বড়। এই রুমটা কিন্তু এসি রয়েছে। আর এটা একদম ফ্রন্ট ভিউ রুম, সামনের থেকে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে। এই রুমটা এসি। কীরকম প্রাইস চলছে এই রুমটার?
এটা 1050 টাকা।
1050। একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই।
সব শীতকালে গিজারের ব্যবস্থা আছে।
এখানেও ওয়েস্টার্ন শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, শীতকালে গিজারের ব্যবস্থা করে দেওয়া হবে। বাহ। আর একটা রুম আমরা দেখিনি, 105 নম্বর রুম। এটা হলো 105 নম্বর রুম। এটাও কিন্তু অনেক বড় বেড, প্রত্যেকটা বেডই কিন্তু এই হোটেলের যথেষ্টই বড়। এখানেও মিরর রয়েছে একটা। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই এই রুমের। এটা ওয়েস্টার্ন গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। এই রুমটার দাম কত রাখছো?
এটা 850 থেকে শুরু।
850।
আর এটা দেখুন সেম রুম,
আচ্ছা, সেম রুম আরেকটা রয়েছে পাশে, এটা হচ্ছে 106।
106।
106টাও আপনারা দেখছেন, খুবই বড় বেড। আর এখানে একটা ছোট্ট পুকুর রয়েছে পাশে, এখান থেকে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে, মানে গরম ফিলটা কিন্তু হচ্ছেই না। যদি এই রুমে এসি রয়েছে। আর রুমটাও ভালো বেশ, এখানে টাইলস বসানো,
সব দেবটলে
এখানে একটা মিরর রয়েছে। আর এখানে ওয়াশরুমটা একটু দেখাই, এটাও কিন্তু ওয়েস্টার্ন, এখানে বেসিনও রয়েছে। এই রুমটার ভাড়া কত বলছো?
850 থেকে শুরু।
850 টাকা। 107 নম্বর রুম আছে, এটা ডাবল বেড।
ডবল বেড। হ্যাঁ,
বাহ, এই রুমটা কিন্তু ডাবল বেডের রুম, দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় কিন্তু এটা।
আর খোলামেলা।
এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, এখানে বেশ বসার জায়গা করে দেওয়া আছে। একদম ফ্রন্ট ভিউ রুম, এখানেও কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এটার ওয়াশরুমটা একটু দেখাই। এটা কিন্তু বেশ ওয়েস্টার্ন রয়েছে, আর বেশ টাইলসটা খুব সুন্দর ডিজাইন করা। এখানেও কিন্তু বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে।
3 মিনিট সামনেই দেখা যাচ্ছে
এখান থেকে সমুদ্র 3 মিনিট।
এই সামনে সমুদ্র যেটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এই বড় রুমটার দাম কীরকম রেখেছো? ডবল বেডেড?
এটা আপনার হচ্ছে চারজনের ক্ষেত্রে আপনার হচ্ছে 1050 টাকা শুরু। এবার যদি অভাব থাকে সেটা একটা কম প্রাইস করে থাকা হয়।
আচ্ছা, 109 নম্বর রুমটা একটু দেখে নিই। এটার তো ফ্লোরটা খুব সুন্দর ডিজাইন করা, আর এখানেও কিন্তু বেডটা অনেকটাই বড়। আর এখানে ওই সেই পুকুরের থেকে দারুণ হাওয়া আসছে, খুব সুন্দর হাওয়া বাতাস খেলছে এখানে।
আমাদের যেটা ম্যানগ্রোভ, যেটা আমাদের রিজার্ভ ফরেস্টের যে ম্যানগ্রোভ,
আচ্ছা, এখানে কিন্তু ম্যানগ্রোভটাও দেখা যাচ্ছে, একদম সামনেই ম্যানগ্রোভ অরণ্যটা দেখা যাচ্ছে। আর এখানেও কিন্তু এসি রয়েছে। আর এটার একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিই, মিরর রয়েছে একটা। আর এখানেও ওয়েস্টার্ন। এই হোটেলে মোটামুটি সবকটাই ওয়েস্টার্ন টয়লেট, আর শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে। আচ্ছা, আরেকটা রুম দেখে নেবো, সেটা হচ্ছে 108। এটাও কিন্তু অনেকটাই বড় বেড, অনেকজন থাকতে পারবে,
ওই 10 সাথে 4 জন 5 জন করে আরাম।
10 সাতের বেড। এখানেও এসি রয়েছে, এখানে একটা বড় মিরর রয়েছে। আর
সব গিজারের ব্যবস্থা রয়েছে।
এখানেও তো ওয়েস্টার্ন শাওয়ার রয়েছে, আর সবকটাতে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে শীতকালে। এই এসি রুমটার ভাড়া কীরকম বলছো?
এগুলো 1050 টাকা করে, 108 9 এগুলো 1050 টাকা।
1050। আচ্ছা, আরও একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল আপনাদের দেখাচ্ছি, হোটেল রূপকথা। এটাও কিন্তু মানে বকখালিতে খুব ওই যে রাস্তা দিয়ে আপনাদের বললাম সেই রাস্তাতেই এসেই কিন্তু পরপর যে হোটেলগুলো আছে তার মধ্যেই একটি, সেটি হলো হোটেল রূপকথা। তো হোটেল রূপকথাতে আমরা একটু রুমগুলো দেখে নিই কীরকম কী প্রাইসের রয়েছে। এটা হলো হোটেল রূপকথা রিসেপশন, আর রিসেপশনে এই দাদা আছে আমাদের আজকে রুম দেখাবে।
শুধু পাখাটা অফ করে দাও। আচ্ছা, হোটেল রূপকথার একটি রুম দেখে নিচ্ছি। এটা একটা রুম, এখানে তো দেখতেই পাচ্ছেন বেডটা অনেকটাই বড় রয়েছে, চেয়ার টেবিল রয়েছে, আর এখানে খুব সুন্দর ওই হাওয়া আসবে। একটা পুকুর রয়েছে, তো বেশ সুন্দর হাওয়া আসছে। এখানে একটু মিরর রয়েছে এখানে একটা। আর ওয়াশরুমটা একটু শেয়ার করি। এইখানটায় ওয়েস্টার্ন কমোড রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ারও রয়েছে। আচ্ছা, এই রুমটার কীরকম প্রাইস রাখছো?
এগুলো 330 টাকা করে পড়ে সোম মঙ্গল থেকে বুধবার পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত। আর শুক্র শনিবারটা হলে 350 400 টাকা পড়বে এই রুম।
আচ্ছা,
আর উপরে আছে নন এসিও আছে, এসিও আছে।
সেগুলো একটু দেখে নিই।
এই এসি রুম।
আচ্ছা, এই একটা রুম দেখে নিচ্ছি। এই রুমটা কিন্তু এসি রুম, এটার বেডটাও কিন্তু বেশ বড়ই আছে, আর এখানে কিন্তু এসি রয়েছে। আর এটা ফ্রন্ট ভিউ, এখানে ব্যালকনিও আছে। ব্যালকনিটা অনেকটাই বড়, আর এখানে একদম খোলা, এখান থেকে প্রচুর হাওয়া আসবে। আর এই রুমের ওয়াশরুমটা একটু দেখাই। এখানেও মিরর রয়েছে,
গিজার গিজার সব।
আর ওয়েস্টার্ন কমোড রয়েছে, গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে। এই রুমটার কীরকম দাম রেখেছে
এই ওই শনি শুক্রবার এলে তোমার 1050 টাকা করে এসি চলে, আর নাহলে 800 টাকা 700 টাকা পর্যন্ত এসি চলে।
এসি চলছে। এই রুমটা বেশ ভালো, 700 টাকায় কিন্তু আপনারা এসিও পেয়ে যাবেন। একটু ফোন করে জিজ্ঞেস করে নেবেন কখন কীরকম দাম রয়েছে।
হ্যাঁ, আর এগুলো তোমার 750 টাকা করে এসি। এই 750 টাকা এসি হবে। শুক্র শনিবারটা ওই 850 টাকা করে।
আচ্ছা, এটাও এসি রুম, এটা কিন্তু 750 টাকা করে রাখছে। বেডটাও বেশ বড়, তিনজন তো থাকতেই পারবে। আর চেয়ার টেবিল রয়েছে, মিরর রয়েছে। আর বাথরুমটা একটু দেখাই। এখানে ওয়েস্টার্ন রয়েছে, গিজার রয়েছে, এখানে প্রত্যেকটা বাথরুমে গিজার দেখতে পাচ্ছি। আর এখানে বেসিনও রয়েছে।
এই রুমগুলো 750 করে রাখছে
হ্যাঁ, শনি রোববারটা এলে ওই 800-900 টাকা পড়বে, নাহলে 750 টাকা করে অনলাইন।
এসি। আচ্ছা, এই রুমটাকে এসি নন এসি দুভাবেই দেওয়া হয়। এখানে দেখে নিচ্ছি রুমটা, এটাও কিন্তু অনেকটাই বড় বেড, এসি রয়েছে এখানে, এখানেও মিরর রয়েছে, খুব সুন্দর একটা মিরর রয়েছে। এখানেও ওয়েস্টার্ন কমোড রয়েছে, গিজার রয়েছে, বেসিন রয়েছে। আচ্ছা, গিজারগুলো রানিং তো?
হ্যাঁ, গিজার হয়, গিজার গিজার।
গিজারগুলো রানিং। আচ্ছা, এই রুমটা এসি কততে দিচ্ছ আর নন এসি কত দিচ্ছ?
এসি ওই 750 টাকা, নন এসি 400 টাকার মধ্যে পেয়ে যাবে।
400 টাকার মধ্যে পেয়ে যাবে। বাহ।
হ্যাঁ।
এই হোটেলে যদি কেউ অনলাইন বুকিং করে সেক্ষেত্রে কি প্রসেস রয়েছে?
অনলাইন বুকিংগুলো হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রুমের ছবি পাঠিয়ে দেওয়া হয়, বিল করে পাঠানো হয়। অ্যাডভান্স ওই 100-200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর কাপেলরা আসতে পারে?
হ্যাঁ, কাপেলদের বয়স হতে হবে 18 ঊর্ধ্বে হতে হবে।
আর আইডেন্টি কার্ড নিয়ে আসতে হবে।
আইডেন্টি আধার কার্ড ও প্যান কার্ড মাস্ট লাগে।
আচ্ছা, কেউ যদি পেট নিয়ে আসে সেক্ষেত্রে পেট অ্যালাউ করা।
না হবে,
আচ্ছা ঠিক আছে। আর এখান থেকে সমুদ্রের দূরত্ব?
3 মিনিট লাগবে সমুদ্র থেকে।
আচ্ছা ঠিক আছে, thank you. বকখালির ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকে আমরা বেরিয়ে পড়ছি বকখালির থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আজকের ওয়েদারটা এরকম যে আজকে বৃষ্টি নেমে গেছে, আর আমরা যে কদিন ছিলাম একটু বৃষ্টি হয়নি, বীভৎস গরম ছিল, আজকে বৃষ্টি নেমে গেছে। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ছি। আমাদের ট্রেন রয়েছে 12টা 45 নাগাদ, সেই ট্রেনে আমরা বেরিয়ে যাব। আর ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্টটা করেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন আর আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য। আপনাদের সহযোগিতা আমাদের ভীষণভাবেই প্রাপ্য। সুতরাং স্টে টিউন।